কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম আরেকটি প্রতিবেদন। এই যে দেখতে পাচ্ছেন বিদেশের একটি ফল, আমাদের দেশে কিন্তু এগুলো হচ্ছে অ্যাভেলেবল হয়নি। আমরা অনেকেই জানি না যে পার্সিমন ফল সেটা কি, খেতে কেমন, কি বৃত্তান্ত। আমরা হচ্ছে তখনই হচ্ছে জানতে পারবো আমরা যদি যখন আমাদের বাসায় আমরা প্রচুর পরিমাণ হচ্ছে এগুলো লাগাবো। পার্সিমন ফলটা এমন একটা সুস্বাদু একটা ফল, সেটা মনে করেন হচ্ছে অনেকে কিন্তু জানে না। আপনারা হচ্ছে যারা না জানেন তারা হচ্ছে আপনার নেটে যে সার্চ দিলে কিন্তু পার্সিমন ফল কেমন কি বৃত্তান্ত আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই আমরা যদি হচ্ছে বেশি বেশি পরিমাণে হচ্ছে পার্সিমন গাছগুলো লাগাই, তাহলে হচ্ছে আমরা কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবল হচ্ছে সবাই খেতে পারবে, তাও খুব কম দামে। এগুলো খুব দুর্লভ একটি ফল, এগুলো খুব দামি ফল। তাই আমরা চাইবো এগুলো বেশি বেশি পরিমাণ হচ্ছে লাগাতে এই হচ্ছে ফলগুলা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে আরো একটি আপেল, এই যে দেখতে পাচ্ছেন এটা আপনার অস্ট্রেলিয়ান একটি আপেল। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এগুলো বাণিজ্যিকভাবে চাষও করতে পারি। আমরা যারা বেকার আছি, বেকারত্ব দূর করার জন্য আমরা বেকার না থেকে আমরা হচ্ছে যদি ফলজ বাগান করতে পারি, তাহলে কিন্তু হচ্ছে আমরা হচ্ছে বেকারত্ব দূর হয়ে যাচ্ছে, আপনার ওখানে আরো বেশ কিছু মানুষের কর্মসংস্থান হচ্ছে হয়ে যাবে। তা আমাদের কি করতে হবে, বেশি বেশি পরিমাণ হচ্ছে গাছ লাগাতে হবে, আমাদের গাছ লাগাতে হবে, দেশ বাঁচাতে হবে। আর আমরা কিন্তু অধিকাংশ হচ্ছে সব বিদেশি ফলের উপরে হচ্ছে নির্ভরশীল আমরা, আমাদের বাংলাদেশের মানুষ। আমরা ওইসব দিন এখন পেছনে ফেলে দেবো। আমরা সামনে কিভাবে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যায় সেই প্রজন্মে আমরা হচ্ছে কাজ করবো। তো আমাদের কি করতে বেশি বেশি পরিমাণ আমাদের এই বিদেশি ফলগুলো হচ্ছে আমাদের দেশে রোপণ করতে হবে, যাতে আমাদের দেশে কিন্তু অ্যাভেলেবল ফল হচ্ছে, তাহলে আমরা কেন লাগাবো না? আমরা কেন এত চড়া দাম দিয়ে হচ্ছে আমরা বিদেশি হচ্ছে এই ফলগুলো কিনে খাবো বলেন? এই যে অস্ট্রেলিয়ান একটি ফল, এটা আপনারা নিয়ে লাগাতে পারেন। আপনারা আরো পারবেন এই যে কাজু বাদাম, আমার কাছে কাজু বাদাম আছে, কাজু বাদাম নিয়ে হচ্ছে আপনারা রোপণ করতে পারবেন। কারণ হচ্ছে যতগুলা হচ্ছে পুষ্টিকর খাবার আছে সবচেয়ে সবার উপরে আছে মনে করেন হচ্ছে কাজু বাদাম, চীনা বাদাম, পিস্তা বাদাম। বাদামের কোনো বিকল্প নেই, ঠিক আছে? তো আমরা বেশি বেশি পরিমাণ হচ্ছে বাদাম গাছগুলো লাগাবো। আপনারা ফুল সহ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আপনার হচ্ছে ফুল আসতেছে গাছে, আর এমনি ফুল ধরাও আছে আমার কাছে, ফুল ধরাও কিন্তু আমার কাছে আছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। আর আমার চ্যানেলটাতে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন ভাই, ভিডিওটা বেশি বেশি পরিমাণে ছড়াই দেবেন, যাতে মনে করেন হচ্ছে এই গাছগুলা হচ্ছে দেখে গাছগুলো সংগ্রহ করতে পারে আমার দেশের মানুষ। এই যে বিদেশি বিদেশি যে ফলগুলা, সেগুলো কিন্তু হচ্ছে আমরা অনেকেই জানি না, কোনো আমাদের ধারণা নেই। এগুলো ধারণা হচ্ছে জানতে হলে ভাই আমার ভিডিওটা বেশি বেশি পরিমাণে ছড়াই দিতে হবে। তা আপনাদের কাছে একটি হচ্ছে ভাই রিকোয়েস্ট, আপনারা একটু বেশি বেশি পরিমাণ হচ্ছে ছড়াই দেবেন। আমার যারা হচ্ছে মনে করেন পরিচিত যে হচ্ছে আমার my dear ভাইরা আছে, তারা একটু ভাই ভিডিওটা বেশি বেশি পরিমাণে হচ্ছে ছড়াই দেবেন, যাতে হচ্ছে মনে করেন হচ্ছে গাছগুলো হচ্ছে দেখে হচ্ছে মানুষগুলো নিতে পারে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন কফি গাছ, এই যে কফি গাছ দেখতে পাচ্ছেন আমার কাছে কফি গাছ, এটা হচ্ছে আমাদের দেশে হচ্ছে চাষ করা সম্ভব। এখন কিন্তু অনেকেই চাষ করতেছে, কিন্তু সেইভাবে কিন্তু চাষ করতেছে না। আমাদের দেশে এগুলো যদি আমরা বেশি বেশি চাষ করতে পারি, তাহলে আমরা বিদেশির যে কফিগুলো হচ্ছে নিয়ে আসি, আমরা হচ্ছে এগুলো আমাদের আর আনা লাগবে না। আমাদের আদার্স আমাদের দেশে যদি আমরা উৎপাদন করতে পারি, তাহলে আমরা হচ্ছে আমাদের দেশের টাকা কিন্তু দেশে থাকি যাচ্ছে। তাই আমাদের বেশি বেশি পরিমাণ হচ্ছে এগুলো লাগাতে হবে। এটা হচ্ছে কফি গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা নিয়ে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। আপনারা হচ্ছে আমি আরো দেখাতে যাচ্ছি যে দেখতে পাচ্ছেন পিস ফল, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে পিস ফল, গাছে কিন্তু সব ফল ফুল আছে। এই যে দেখেন ফল কিন্তু আপনার হচ্ছে পিস ফল আপনার এই যে, তাই হচ্ছে পিস ফলটা এটা হচ্ছে খুবই পুষ্টিকর একটি ফল। আমাদের কিন্তু হচ্ছে মানুষ অধিকাংশ হচ্ছে রোগগ্রস্ত হয়ে যাচ্ছে শুধু এসব ফলমূল হচ্ছে না খাওয়ার কারণে। আমরা কিন্তু সব হচ্ছে ভেজাল পণ্য খাচ্ছি, অধিকাংশ মানুষ আমরা হচ্ছে রোগগ্রস্ত হয়ে যাচ্ছে। আমাদের বেশি বেশি পরিমাণ পুষ্টিকর খাবার খেতে হবে যাতে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা হচ্ছে অনেক গুণে হচ্ছে বেড়ে যায়। তাই আমাদের বেশি বেশি পরিমাণ হচ্ছে এই ফলমূলগুলো হচ্ছে খেতে হবে। খেতে হলে আমাদের মনে করেন হচ্ছে বাসায় প্রত্যেকের বাসায় হচ্ছে গাছগুলো রোপণ করতে হবে। আমরা কিন্তু স্বল্প দামে স্বল্প খরচে আমরা কিন্তু গাছগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। আর আপনারা হচ্ছে সাবধান, নকল হতে সাবধান। আপনারা কিন্তু হচ্ছে বিভিন্ন এখন অনলাইন যেসব হচ্ছে ভাইরা কিন্তু প্রতারণা করতেছে, ভাই আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই, এগুলো মানুষের সাথে ধোঁকাবাজি প্রতারণা এগুলো করবেন না। আমরা আমাদের দেশের মানুষগুলো কিভাবে সুস্থ রাখবো, কিভাবে হচ্ছে আমাদের দেশের মানুষগুলো হচ্ছে ভালো পুষ্টিকর খাবারগুলো খেতে পায়, আমাদের কিন্তু প্রত্যেকটা নাগরিক কিন্তু আমাদের এটা হচ্ছে দায়িত্ব, যাতে আমাদের মা বোনেরা আমাদের সন্তানেরা হচ্ছে ভালো খাবার পায়, ভালো পুষ্টিকর এক নম্বর যে খাবারগুলো সেগুলো হচ্ছে খেতে পায়। আমরা কিন্তু ভেজাল দেবো না, আমরা এগুলো বয়কট করবো। আমরা প্রত্যেকে, আমি ভেজাল দিচ্ছি আর একজন ভেজাল দিচ্ছে, দিতে দিতে কিন্তু আমাদের প্রত্যেকের এর খাবার ও খাচ্ছে, এর খাবার ও খাচ্ছে, আমাদের কিন্তু হচ্ছে রোগগ্রস্ত হয়ে যাচ্ছে। প্লিজ ভাই আপনারা এগুলো করবেন না। আমরা চাই যাতে হচ্ছে আমাদের মানুষগুলো, দেশের মানুষগুলো সুস্থ সবল থাকতে পারে। এই যে তাই আমাদের হচ্ছে বেশি বেশি পরিমাণ আমাদের পুষ্টিকর খাবার খেতে হবে, তাই বেশি বেশি পরিমাণ আমাদের ফলমূল খেতে হবে। তাই আমাদের এতে প্রত্যেকের বাসায় এই সব গাছ ধরনের, এই সব ধরনের গাছগুলো লাগাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি। এই যে আপনার হচ্ছে রামবুটান, এই যে আপনার বারোমেশি রামবুটান, এটা হচ্ছে মালয়েশিয়ান একটি ফল। এই যে রামবুটান, এটাও কিন্তু হচ্ছে খুবই দুর্লভ একটি ফল, আমাদের দেশে কিন্তু অ্যাভেলেবল হয়নি। আমরা চাইবো যে বেশি বেশি পরিমাণ আমাদের দেশে এগুলো রোপণ করব। আর আমার ভিডিওটা মনে করেন হচ্ছে বেশি বেশি পরিমাণ ভাই আপনাদের কাছে অনুরোধ থাকবে একটু ছড়াই দেবেন ভাই, প্লিজ ভাই আপনাদের কাছে অনুরোধ করে বলছি ভাই, ভিডিওটা বেশি বেশি পরিমাণ হচ্ছে ছড়াই দেবেন। এই যে দেখতে পাচ্ছেন বারোমাসি রামবুটান, এটা কিন্তু হচ্ছে খুবই দামি একটি ফল। আর আমাদের এই যে দাম কমানোর জন্য আমাদের এই গাছগুলো কিন্তু বেশি বেশি পরিমাণ হচ্ছে লাগাতে হবে। আমাদের দেশে অ্যাভেলেবল হয়নি, এই জন্য কিন্তু এই ফলগুলো অনেক দাম, অনেক চড়া দাম। তাই আমাদের এগুলো বেশি বেশি পরিমাণ হচ্ছে লাগাতে হবে ভাই। তাই হচ্ছে আমার ভিডিওটা বেশি বেশি ছড়াই দেবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে দেখতে পাচ্ছেন কোকো ফল ভাই, এটা চকলেটের একটি হচ্ছে চকলেট গাছ। তাই আমরা যদি হচ্ছে চকলেট গাছগুলো হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করতে পারি, তাহলে কিন্তু আমরা হচ্ছে খুব বেশি পরিচর্যা কিন্তু করা লাগে না হচ্ছে কোকো ফলের। তাই আমরা হচ্ছে বেশি বেশি পরিমাণ হচ্ছে কোকো ফল গাছগুলো হচ্ছে রোপণ করব। আমি কিন্তু এগুলো স্বল্প দামে স্বল্প খরচে হচ্ছে আপনাদের পৌঁছায় দিচ্ছি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে দেখতে পাচ্ছেন কাউ ফল।
এটাও ভাই হচ্ছে বিদেশি একটি ফল, কাউ ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে বিদেশি হচ্ছে কাউ ফল গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় ভাই হচ্ছে গাছগুলো আপনারা সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করুন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন এই যে ননি ফল। ভাই আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ক্যান্সার রোগের হচ্ছে ছড়ায় যাচ্ছে। এই ক্যান্সারের একটি প্রতিষেধক ভাই একটা ননি ফল। এটা হচ্ছে 1 কেজি ফলের দাম ভাই হচ্ছে 6000 টাকা। আর আমরা কিন্তু এই গাছটার দাম কিন্তু খুবই একদম নগণ্য দামে আপনাদের হাতে তুলে দিচ্ছি ভাই। তাই আমাদের এগুলো প্রত্যেকের বাসায় আমরা হচ্ছে এগুলো লাগাবো। আমার কাছে ননি ফল পেয়ে যাবেন, করসল গাছ পেয়ে যাবেন। এই যে গাছটা দেখতে পাচ্ছেন ক্যান্সারের একটি প্রতিষেধক ভাই, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ক্যান্সারের প্রতিষেধক, এটা হচ্ছে আপনার করসল গাছ। এর 1 কেজি ফলের দাম 8000 টাকা ভাই। এটা কিন্তু সুস্থ শরীরে আপনারা খেতে পারবেন, যাদের ক্যান্সার আছে তারা তো খাবেন, আর যাদের মনে করেন হচ্ছে হয়নি সুস্থ শরীরে মনে করেন হচ্ছে ফলগুলো খেতে পারবেন। এই পাতাটা হচ্ছে মনে করেন হচ্ছে আপনারা পানিতে হচ্ছে জ্বালায় ফুটাই আপনার হচ্ছে পাতাগুলো হচ্ছে রসটা হচ্ছে আপনারা খাবেন, তাহলে আপনার হচ্ছে ক্যান্সার যে ভাইরাসগুলো এগুলো হচ্ছে আপনার ধ্বংস করে দেবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে মনে করেন হচ্ছে আপনার 12 মিশে থাই সবেদা, কি পরিমাণ ফলন হয়ে আছে ভাই সেটা আপনারা দেখেন ভাই। এটা কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে গাছগুলাই, আর এগুলো প্রচুর পরিমাণ ফলন হয়, এগুলো 12 মাস আপনারা হচ্ছে ফল খেতে পারবেন ভাই। তাই বেশি বেশি পরিমাণ যদি আপনারা হচ্ছে গাছগুলো হচ্ছে নিয়ে রোপণ করেন, তাহলে আপনার বাসার চাহিদা তো হবে, আপনি বাহ্যিকভাবে হচ্ছে চাষও করতে পারবেন, বাণিজ্যিকভাবে আপনি ব্যবসাটা করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে লটকন গাছ, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে আমাদের মার্কেটে প্রচুর পরিমাণ হচ্ছে দাম আছে। টক মিষ্টি একটি ফল, লটকন ফল। আমি এই গাছগুলো কিন্তু হচ্ছে ভালো মানের ভালো জাতের গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।